সকাল না হতে হতে কি রোদ গো, মারাত্মক রোদ। বৈশাখ মাস না কার্তিক মাস বোঝা যাচ্ছে না। রোদ চড়া হওয়ার আগেই বাগানটা একটুখানি পরিষ্কার করে নেবো। বাইচুং লেগেছে, বাইচুংও লেগেছে, আর আমিও লেগেছি, প্রভুও লেগেছে। কিন্তু প্রভুর অন্যান্য কাজ আছে, ওই জন্য প্রভু চলে গেছে। আর আমি একটুখানি বাইচুংয়ের সঙ্গে আছি। আমি কাজ বলতে কি, কাজ করছে ও, আর আমি একটুখানি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার কতগুলো কাজ ছিল বাগানে, সেইগুলো করা হয়ে গেছে, টবে জল দেওয়া হয়ে গেছে। আর দেখো, এটা হচ্ছে টিকোমা গাছ, তোমাদের দেখিয়েছিলাম নার্সারি থেকে যখন নিয়ে আসি, কিন্তু গাছটা ঠিক জায়গায় বসানো হয়নি, যে জায়গায় বসানোর দরকার সেটা হয়নি। কি সুন্দর কালারটা দেখো, কিন্তু পাপড়িগুলো খুব নরম, দুর্বল নয়, একটুখানি মোটা টাইপেরও আছে। ভোলানাথের পায়ে দেওয়া যাবে। যেদিনকে নীলকণ্ঠ ফুল ফুটবে না, সেদিনকে এই ফুলটা দেবো, টিকোমা ফুলটা দেবো ভেবেই রেখেছি। আর দেখো এইখানে জায়গাটা করা হয়েছে টিকোমা গাছটা বসানোর জন্য। তবে গাছটা একটু বড় হয়ে গেছে, তুলে বসালে কি জানি কি হবে বুঝতে পারছি না। বাগানের কাজ হয়ে গেছে, কারণ এরপর আর বাগানের কাজ মোটেই করতে পারবো না, তাতেই ঘেমে নিয়ে গেছি। চলে এলাম ঘরে। সেই তোমার আরম্ভ হয়েছে দুর্গাপূজা থেকে। আলমারি লণ্ডভণ্ড, এটা বার করো সেটা বার করো, এটা ম্যাচ করছে না ওটা ম্যাচ করছে না। পুজোর আগে আলমারি পরিষ্কার করা থাকে, সে তো হয়েই যায়, কিন্তু পুজোর পর দেখবে একটা লণ্ডভণ্ড পরিস্থিতি হয় আলমারির, সেটাই হয়েছে। এবং আবার তোমার বার করে ফেলেছি। সেদিনকে একটা ব্লাউজ খুঁজতে গিয়ে আমার সমস্ত ব্লাউজ আমি টেনে বার করে ফেলেছি। তবে একবার করে রিঅর্গানাইজ করে নিলে জিনিসগুলো মানে খারাপ হয় না, ভালোই হয়। তোমার জানা হয়ে গেল যে কোনটা কীরকম আছে। দেখো, টাকা পয়সা থাকলে যে বানিয়ে নিতে হবে তার কোনো মানে নয়। একদিন ছিল না জানো, এই ব্লাউজ ট্লাউজ এই যে দেখছো এরকম থাক, বোধহয় পাঁচ ছটা থাক এরকম হয়েছে, আমি সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এক সময় একটার বেশি দুটো ব্লাউজ কিনতে গেলে ভাবতে হতো, ওই জন্য ওই দিনটার কথা ভুলি না। আর এই যে দুটো এইগুলো দেখছো, এইগুলো হচ্ছে তোমার ওই যে গোপী ড্রেস। আমি যখন মায়াপুর যাই, তো দু তিন বছর আমার যাওয়া বন্ধ আছে, যাওয়া হয়নি। যখন মায়াপুর যাই, মায়াপুর গেলে আমি গোপী ড্রেসগুলোই পরি। আর দেখো এইটা ছিল ওড়না, এই যে কালোটা, এইটা ছিল ওড়না, আর এইটা ছিল ব্লাউজ পিস। আর ঘাগরাটা তো আছেই, তবে ব্লাউজ পিসটা তৈরি করিনি। আর কতগুলো শাড়ির ব্লাউজ পিস আছে আমার তৈরি করা হয়নি, কেননা ব্লাউজ তৈরি করতে গেলেই দেখছি অনেক টাকা লাগছে। সুতরাং এরকম রকমের যখন ব্লাউজ আছে থাক, এখন তৈরি করব না। এটা সেই মাকে দিয়েছিলাম ষষ্ঠীর সময়, মা তো ডিপ শাড়ি বলে নিল না, তোমরা তো দেখলে, সেইটার ব্লাউজ পিস ওইটা। আর এটা আমার একটা বান্ধবী দিয়েছিল, পুরী বেড়াতে গেছিলো, সে আমাকে এনে দিয়েছিল। এটাও তৈরি করা হয়নি, দেখা যাক কবে তৈরি করব। আর ওই যে পিঙ্কটা দেখছো, এটা একটা শাড়ি আছে, এই শাড়িটাও তৈরি করা হয়নি, কেন ব্লাউজ আমি তখন কিনে নিয়েছিলাম, বিয়ে বাড়ি ছিল বলে।
যাকে কিনে যখন নিয়েছি আর এইগুলোকে এখন তৈরি সৈরি কিছু করবো না, পয়সা নষ্ট করলেই দেখছি এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। থাক এখন থাক, পরে দেখা যাবে। দু তিন থাক ব্লাউজ কালকে গুছিয়ে ফেলেছি, এই দুটো থাক ব্লাউজ ছিল, এদেরও গুছানো হয়ে গেল। ব্যাস এইবার এই ঘরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখলাম। আর ওই দিকে যে ডাঁই চুবুড়ি জামাগুলো দেখছো, এগুলো কুচুমের জামা, ওই সেই পুজোর সময় থেকে এটা সেটা ওটা পড়েছে, আমি সেগুলোকে আবার ভালোভাবে কেচে রেখে দিয়েছি। আমি বলছি তুই তোর জায়গায় রাখবি, আমি রাখবো, তারপরে তুই খুঁজে পাবি না, আর প্রতিবার বলবি তুমি আমার সব জিনিস গন্ডগোল করে দিয়েছো। ওরে বেটা, আমি সব গুছিয়ে গুছিয়ে গাছিয়ে রাখি, আবার তুই বলবি তুমি আমার সব জিনিস গন্ডগোল করে দিয়েছো। ব্যাস আমি রেখে দিয়েছি, তুই তুলে রাখবি। আর এই ঘরটা, এই ঘরটা তো তোমার হচ্ছে জিম কারখানা, এটা প্যাড ব্যাট, হ্যাঁ মানে কতগুলো যে ব্যাট আছে, সাতটা আটটা ব্যাট, মানুষ থাকার জায়গা নেই ঘরটায়। ঘরটা একটু ছোট, মানে মানে অন্যান্য ঘরের থেকে এই ঘরটা একটু ছোট, একটু গুছিয়ে গাছিয়ে রাখলে ঠিকঠাক হয়ে থাকে না, মানুষ থাকার জায়গা নেই, ব্যাট প্যাড গ্লাভস ভর্তি হয়ে থাকার প্রতিদিন আমার এরকম রেগুলার। তোমাদের তো সমস্ত কিছু অন ক্যামেরায় দেখাতে পারি না, এগুলো করতে করতে আমার সকালের অনেকটা চলে যায়। আর যখন দেখি এই তোমার চারদিক ছড়ানো ছিটানো আছে না, আমার ওই ভালো লাগে না, আমার বাড়িতে থাকতেই ভালো লাগে না, মনে হয় যেন কোথায় আছি, বাড়ি না এটা কি। যতক্ষণ শরীরে ক্ষমতা আছে ততক্ষণ করি, যতক্ষণ পারবো না তখন সারেন্ডার করে দেবো, আমি আর পারছি না, তোদের তোদের জিনিস তোরা গুছিয়ে গাছিয়ে রাখ। আমাদের ছোটোবেলায় এত কিছু ছিল না, আমরা চাইলেই পেতাম না, চাইলে পেতাম না বলেই আমাদের জিনিসের কদর আছে। আর এই জেনারেশনের ছেলে মেয়েরা না না চাইতে অনেক কিছু পেয়ে যায়, এই জন্য জিনিসের কদরটা এদের কম। তবে হ্যাঁ, ছেলেটা এখন একটু বোঝদার হয়েছে আগের থেকে। তখন যেমন অনেকটা বায়না করতো, বায়না বলতে কি খেলার জিনিস কিনে দাও, এটাই বায়না। এখন অনেকটা শিখেছে যে একটা জিনিস কিনতে গেলে বাবার অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা খাটনি করে তবে সেই টাকাটা ইনকাম করতে হয় এবং সেইখান থেকে আমাকে জিনিসটা কিনে দেয়। যাক, এটা বোঝে বুঝেছে, এটাই আমার বাবার ভাগ্যি ভালো। সব ঘরগুলো তোমাদের দেখাতে পারলাম না, তাহলে ভিডিও ঘর দর পরিষ্কার করতে করতেই ভিডিও আমার শেষ হয়ে যেত। আর এই ফুলগুলো আমাদের বাগানে, তোমাদের বললাম না নতুন অতিথি আমার, ফুলগুলো ফুটেছে জানো, একদম ঝাঁক ঝাঁক হয়ে ফুটছে। তার থেকে তিনটে নিয়ে এসে একদম চোখের সামনে নিয়ে এসে রাখলাম। প্রভুকে বলেছি, প্রভু আমি কিন্তু তিনটে ফুল তুলেছি। বলছে তুমি গাছ কিনেছো, তুমি তুলেছো, ঠিক আছে। আমি বলছি গাছ তো সব কটা গাছ আমি কিনেছি। হ্যাঁ, প্রভু আবার কি ফুল বেশি তোলা পছন্দ করে না। আর আমার মনে হয় ফুলগুলো যদি আমি একটু না তুলি তাহলে ফুল ফোটার সার্থকতা হয়তো থাকবে না। এই যে আমাকে আনন্দ দেবে অনবরত চোখের সামনে থেকে, এটাই ওর জীবনের সার্থকতা। ভেবেই দেখো না, আমরা যদি বেকার বসে থাকি আমাদের ভালো লাগবে? আমরা যদি কোনো কিছু কাজে লাগি তখন তো মনে হবে না জীবনটা আমার সার্থক হলো।
বিগত দুবার খেজুর এনেছি, কি বিচ্ছিরি খেজুর জানো, খেজুর খাবে না তাও ভালো, ওই গুড়ে ফোটানো খেজুর একদম খাবে না, ভীষণ পরিমাণে পেটের গণ্ডগোল হয়। আমি প্রভুকে বলেছি তোমার ক্ষমতা না থাকলে তুমি খেজুর আমাকে খাওয়াবে না, কিন্তু গুড়ে ফোটানো প্রভু খেজুর নিয়ে এসো না, তার থেকে না খাওয়া ভালো। এই যে যত খেজুর ড্রাই খেজুর হবে তত দেখবে ভালো, তাতে না খাবো তাও ভালো। অনেক কিছু আছে খাবার, অনেক কিছু আছে সস্তায়, অনেক কিছু খাবার আছে, খেজুরই খেতে হবে তার কোনো মানে নেই। কিন্তু প্রভুকে বলেছি যখন তুমি খেজুর নিয়ে আসবে তবে ভালো দেখে নিয়ে আসবে। আর দেখো এই কৌটোটাতে খেজুরটা এসেছিলো মন্দের ভালো, আর এই যেটা এসেছে একদমই গুড়ে ফোটানো নয়। এ তুমি দুটো খাও তোমার অনেক শরীরে মানে লাভ দেবে। আর ওই গুড়ে ফোটানো কি এক কিলো খেলেও কিছু তো হবেই না, উপরন্তু পেটে জার্ম ঢুকবে। ওই জন্য আমি অনেক দিন খেজুর আনতে দিইনি, আমি বলছি না খেজুর নিয়ে আসবে না, পয়সা নষ্ট হয় অথচ উপকারে লাগে না। যেগুলো উপকারে লাগে সেইগুলোই নিয়ে আসবে, যখন ক্ষমতায় কুলোবে তুমি দেখবে তুমি পারছো কিনে নিয়ে আসতে, তখনই নিয়ে আসবে।
সাক্ষাতে একবার সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই বলো? গরম কমবে না না কি গো? ছট পুজো শেষ হয়ে গেল, জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়ে গেল। আমাদের ওই পাড়ায় জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু আমার সেইভাবে যাওয়া হয় না। আর পরশু দিন পরশু দিন তো ছিলাম না, নির্মল এসেছে। নির্মল যে ফল ফলের দোকান আছে যেখান থেকে ফুল ফল আমরা নিয়ে আসি, তোমরা তো চিনেই গেছো নির্মলকে। তা নির্মল এসেছিল বিজয়া দশমীর নমস্কার করতে কালী পুজোর পর। বলছে দাদা সময় পাইনি, এবার আমাকে পাইনি। হুম, প্রথমত, দ্বিতীয়ত ওর বাড়ির মানে বিজয়া দশমীর নমস্কার ও দাদাকেও করে, মানে প্রভুকেও করে, তার সঙ্গে আমাকেও করে। আমি নিতে চাই না, আমি যে পাপ বাড়িও না, আমার গুরুদেব বারণ করেছেন নমস্কার নিবি না, যাকে তাকে নমস্কার করবি না, পায়ের ধুলো মাথায় নিবি না, যাকে তাকে, হ্যাঁ, আর নমস্কার নিবি না, নমস্কার নেওয়া মানে পাপ বাড়ানো, হ্যাঁ, কিছুতেই নেবো না। সেই কি কাণ্ড প্রতি বছর হয়, যাকে নমস্কার থেকে রেহাই পেয়েছি। হ্যাঁ, বলেছে সেদিনকে এসেছিলাম বোধহয় তুমি ছিলে না, আর আজকে এসেছি নিমন্ত্রণ করতে, ওদের গৃহপ্রবেশ নিমন্ত্রণ করে গেল। বললাম আচ্ছা। আর প্রভুর কাছে একজন কাজ করে সুভাষ বলে, ওর বউ বিহারি। তা বলছে ছট পুজোর পুজো প্রসাদ, বলছে দাদা ছট পুজোর প্রসাদ দিয়ে যাবো, নেবে তো? বলছে নেবো না মানে, ছট পুজোর প্রসাদ না বলতে আছে নাকি? ঠেকুয়া দিয়ে গেছে। হ্যাঁ, আমি একটুখানি ভেঙে খেলাম, জানো ঠেকুয়াটা খুব সুন্দর খেতে, মানে অন্যান্য ঠেকুয়াগুলো যেমন শক্ত ইট, মাথায় মারলে মাথা ফেটে যাবে, খুব নরম নরম করেছে। তবে এই কাটা ফল আছে তো বার করে নিতে হবে। তাহলে চলো জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়ে গেল বলো। পুজো পুজো পুজো, এই জগদ্ধাত্রী পুজোর পর আবার কিছুটা গ্যাপ থাকবে। চলো, রোদে রোদে আজকে কাজ করেছি, কালো মতো লাগছে আজকে অনেকটা। রোদে রোদে বাগানে কাজ করেছি অনেকটা, সকাল সকালবেলায় অনেকটা। ওই বাইচুল লেগেছিল, ও গাছ পাচ উপড়ে ফেলে দেবে, ওর পিছনে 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 ঘুরতে ঘুরতে কী অবস্থা। আর রোদ তো বেরোচ্ছি বাপরে।
কুসুম যাবে পড়তে, তাই ওকে একটু তাড়াহুড়ো করে করে দেবো কিছু। ও আজকে অন্য কিছু খাবে না, বললো দুধ জাতীয় আমি কিছু খাবো না। আমি বললাম আচ্ছা দেখি কি করা যায়। এখানে ঠাকুর পুজো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার যাব দেখি ছেলেটাকে কি করে দেওয়া যায়। আজকে নিজে থেকেই বলেছে জানো, বলছে মা একটু পাতলা ডাল করে দাও আর একটা ডিম ভেজে দাও। আমি বলছি ওরে বাপরে, যে ছেলে দেখো ভাত মানে তোমরা তো জানোই ও ভাত ভালোবাসে না। আমি বললাম ভাত খাবি? বললো হ্যাঁ আজকে আমার ভাত খেতে ইচ্ছা হয়েছে। ওকে কে বলেছে তুই রোগা হয়ে যাচ্ছিস, তুই রুটি খাচ্ছিস বলে। আমি বললাম যাকগে, তাহলে সে উপকারই করেছে, আমার উপকার করেছে। আর তুই তো একদম সত্যি তো তুই তো ভাত খাস না। বলছে আজকে মা ভাত খাবো, গরম গরম ডিম ভেজে দাও আর ডাল দিয়ে ভাত খেয়ে আমি পড়তে যাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তবে রুটি খাওয়া ভালো জানিস তো, আর রাত্রে তোরা তো রুটি খাস। দেখো তাড়াহুড়ো করছি, বললাম দাও মা দাও মা। আমি বলছি দাঁড়া হয়ে গেছে, এক্ষুনি হয়ে গেছে, তুই তো বলিস নি আগে যে আমি ভাত খাবো আর ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাবো, তো আগে তো বললে আমার আগে তাড়াতাড়ি হয়ে যেত। ছেলের দেখা দেখি বাবাও খেয়ে নিয়েছে গরম গরম ভাত, ডাল, আলু ভাতে ডিম ভাজা। ব্যাস আজকে অনেক দিন পর এই রকম জাতের খাবার খেলো। সবই অভ্যাস করতে হয়, কখন পরিস্থিতি কখন কাকে নিয়ে যায় কোথায় নিয়ে যায় কেউ জানে না। ছেলেটা এইটুকু অন্তত শিখেছে, এইটুকু অন্তত আমার শান্তি হলো যে না এবার ভাত খাওয়া শিখছে। আর এই গাছটা সিঙ্গানিয়াম গাছটা তৈরি করতে চাইছিলাম একরকম, আর হয়ে যাচ্ছিলো যেন আর একরকম। প্রভুকে বললাম প্রভু কে দেখো তো, ও আবার দেখি বাঁশ দিয়ে ভালো করে বেঁধে দিয়েছে, আর দেখতে বেশ ফিগারটা ভালো লাগছে। ভিতরে গাছ থাকলে মন ভালো থাকে, একটা দুটো গাছ করার চেষ্টা করবে। আর এদিকে দেখো কড়াইয়ের ডাল ভিজিয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ের ডালের এখন আর সেই স্বাদ নেই জানো, আগে যেমন কত সুন্দর একটা স্বাদ ছিল, এখন আর সেই স্বাদ নেই। কড়াই ডালটা ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এখানে সবজি ছিল, একটু ফুলকপি ছিল, আলু বরবটি কুটে নিয়েছি, ওটা সোয়াবিন দিয়ে করব। আর লাউ শাক, শীতের লাউ শাক এবার মানে এবারে প্রথম শীতের লাউ শাক এলো আমার রান্নাঘরে প্রথম। মা তো দেখলে পাঠিয়েছিল লাউ শাক, বৌদি দেখে অবাক, বৌদি বলছে এইটুকু লাউ শাক কী হবে? আবার বৌদি ওর বৌদির
ওই যে দেওরপো আছে, ওর হয়েছে। আমি বললাম কোথা থেকে নিয়ে এলে, কারোর কাছ থেকে চুরি করে নিয়ে আসোনি তো? বলছে না না, চুরি কোথায় করতে যাব, আমাদের বাড়িতেই হয়েছে, নিয়ে এসেছি, তুমি একটু চচ্চড়ি করে খাও। আর ওই ডগাগুলো রেখে দিলাম, ওইগুলো দিয়ে একটু পোস্ত বানাবো। শীতকাল তোমাদের বলি না, শীতকাল আমার ভালো লাগে কেন? শীতকালে দেখবে সবজিপাতির অভাব হয় না, ভ্যারাইটি সবজি, এই যে শাক চচ্চড়ি, ফুলকপি, বাঁধাকপি, শিম, বেগুন, কত কি। তারপরে তোমার ঝিঙে, ঢ্যাঁড়স, পটল তো বারো মাসই আছে। ব্যাস অল্প তেল মশলা দিয়ে চচ্চড়িটা হয়ে গেল, একটু নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর এই বড়িটা জানো তো, বড়িটা একদম ভালো না, ভেবেছিলাম একটু শাকে দেবো, ভাবছি একটুখানি ভাজা করে করে খেয়ে নেবো। ওই একটু ঘি দিয়ে আলু ভাতে দিয়ে বড়ি ভাজা দিয়ে ভালো লাগে, ওটা একদম পুরো চাল গুঁড়ো। তবে কিনেছি যখন ফেলার কোনো সিন নেই। একদিন অনেক কষ্ট দেখেছি বন্ধুরা জীবনে। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে চাল ধোয়ার জল জলটা রেখে দিয়েছি। এখন সময় হবে না, একটু পরে গিয়ে জল দেবো, আর যদি এবেলা না পারি তো ওবেলা দেবো। রোদ খেয়ে গেছে মানে গাছগুলো। আর দেখো, কিন্তু ভেবে দেখবে এই যে তোমার জিনিসপত্র খাবার দাবারগুলো, এইগুলো রোজগার করতে তার অনেকটা কষ্ট হয়। সে যখন বাড়িতে নিয়ে আসবে রান্না করতেও কিন্তু আমাদের কষ্ট হয়, আর এইগুলো যারা উৎপন্ন করে তাদেরও কিন্তু কষ্ট হয়। সুতরাং আমরা প্রতিদিন যে খাই, খাবারটা খাই, সবাইকার মিলিত সম্মিলিত কষ্টের একটা জিনিস, তাই নয় কি? তাই যেটুকু খা যেটুকু আমি, তোমরা তো আমাকে এতদিন ধরে দেখছো ভিডিওয়, যেটুকু রান্না সেটুকুই সদ্ব্যবহার করি, কোনো ফ্রিজে আমি ঢোকাই না। ফ্রিজে রাখা মানে কি একটুখানি মানে কি বলবো, ক্ষতিই হয়। ওদিকে হিংটা বার করে রেখে দিয়েছি, কড়াইয়ের ডালটা সিদ্ধ করে নিলাম, হিংটা দেবো বলে। দেখো কড়াইয়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম বলে সুন্দরভাবে গলেও গেছে। ফ্রিজে রাখলে কেন ক্ষতি হয় বলো তো? যে ফ্রিজে রেখে দেবো তারপরের দিন খাবো, ফ্রিজের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো আছে, বাজে ব্যাকটেরিয়াগুলো যখন গরম করার পরও কিন্তু থেকে যায়, সেটা যখন তোমার পেটে যাবে তখন গিয়ে তোমার এই গুড ব্যাকটেরিয়াগুলোকে ওরা নষ্ট করে দেয়। সুতরাং দরকার কি বাজে ব্যাকটেরিয়া পেটের মধ্যে নেওয়া? যেদিন হবে হবে, যেদিনকে না হবে এক তরকারি ভাত হবে। কিন্তু আমি ফ্রিজে রেখে খেতে পছন্দ করি না, ফ্রিজে রেখে খাওয়া একদম ভালো নয়। তবে হ্যাঁ, যাদের ব্যস্ত জীবন, ব্যস্ত শিডিউল, তাদের করতে হয়, বাধ্যতামূলক, তাদের না চাইতেই করতে হয়। কিন্তু আমি দেখেছি দুদিন তিন দিনকার ফ্রিজে রেখে খাবার খাবার থেকে একটু পাতলা ডাল আলু সিদ্ধ করে নেওয়া আমার মতে অনেক ভালো, কি বলো? আর দেখো, হ্যাঁ একদম হালকা তেল মশলা দিয়ে আজকে রান্না হয়ে গেছে। আজকে পুরো ভেজ থালি। আর দেখো সবজি দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, হ্যাঁ একটা তরকারি করেছি, ওদিকে লাউ শাক চচ্চড়ি করেছি, এদিকে পাকা আমড়া, দারুণ লাগে খেতে। আমড়াগুলো পেকে গেছিলো, প্রভু বলেছিল ফেলে দিতে, আমি বলছি না ওই আমড়াই খেতে ভালো লাগে। আর এদিকে করেছি তিল পোস্তর বড়া, সিক্সটি পার্সেন্ট তিল আর ফর্টি পার্সেন্ট পোস্ত। আর এদিকে করেছি কড়াইয়ের ডাল। এই হয়েছে আজকের রান্না, একদম প্লেন, একদম নিরামিষ থালি।
সকাল থেকে কী রান্না কী রান্না করব, ব্যাস অনেক কটা রান্না হয়ে গেল।
রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সেদিনকে বললাম এখানটা পরিষ্কার করবো, এখানটা পরিষ্কার করে নিয়েছি। তবে যেন কি একটা মিসিং মিসিং লাগছে। একটা ফুলদানি রাখবো ভাবছি, একদম অরিজিনাল, তবে আজকে হবে না, কালকে। ওই যে কোনায় একটা পাল্টে দিয়েছি, কোনায় ওটা দুদিন ধরে ফাঁকা ছিল, ওটা রেখে দিয়েছি। এইবার রঙ্গন গাছের ফুল অল্প হতে আরম্ভ করবে, তাই একটুখানি সংরক্ষণ করে রেখে দেওয়া হবে না কেন, হবে, অল্প হবে। চোখের সামনে একটুখানি রেখে দিলাম। আর নিচেতে হবে না, রঙ্গন ফুল একদম ওপরে হবে। আর এদিকে চালের জলটা এখনও দেওয়া হয়নি, দেবো এইবার দেবো। ব্যাস, মোটামুটি রান্নাঘরের কাজ আমার এবেলার মতন শেষ।
তবে সকাল থেকে রোদ দিয়ে রোদ পেয়ে গেছে গাছগুলো, তো ওই জন্য ভাবছি আর একটু পরে দেবো। এখন রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল।
রান্নাবান্না হয়ে গেছে, এখানে একটু এসে বসেছি। এখন দেখো সাড়ে তিনটে বাজে, কেমন মেঘলা করে এলো। সকাল থেকে রোদ দিয়ে দিয়ে এখন একটু মেঘলা করে এলো। যাক গে বাবা, বৃষ্টি হবে কিনা কে জানে। গান শুনতে ভালোবাসি, কিন্তু এই এত মাইকের আওয়াজ আমি নিতেই পারছি না। এ দেখো, এই ওই দেখো, ওই এই এখান থেকে একটা পাড়া, মানে বিস্তৃত মাঠের পর একটা পাড়া, সেইখানে পুজো হচ্ছে, কিন্তু মাইকের চোঙটা এদিকে দেওয়া আছে, হাওয়াটা এইদিকে দিচ্ছে, সমস্ত আওয়াজ এদিকে আসছে। আর আমাদের পাড়াতেও তো আছে, মাইকের আওয়াজে মাথা কাজ করছে না।
রান্নাবান্না হয়ে গেছে। নিরামিষ খাওয়ার একটা আলাদা তৃপ্তি জানো। যাই হোক, একটা কল মানে কথা বলি তোমাদের, এটা একদম কিন্তু বিষ্ণু পুরাণে একদম সত্যি কথা, বিষ্ণু পুরাণে লেখা আছে যে মা লক্ষ্মী বিষ্ণুর কাছে গিয়ে বলছে, প্রভু তুমি তো সবাইকে বর দাও, তুমি আমাকে বর দাও না, তুমি আমাকে একটা বর দাও। বলছে কি বর চাও বলো? বলছে আমি যাকে চাইবো সে যেন অনেক বড় লোক হয়ে যায়, ধন সম্পত্তি তার জন্য কোনোদিন কম না হয়, আমি যতদিন সন্তুষ্ট হয়ে থাকবো তার ওপর, তার যেন কোনো দিন টাকা পয়সা ধন সম্পত্তি যেন কোনো কমতি না হয়। বলছে ঠিক আছে, কিন্তু তুমি তো বর দেবে, আর তুমি যতক্ষণ সন্তুষ্ট হয়ে থাকবে, তুমি সন্তুষ্ট হওয়া মানে তোমার উপর আমার ভরসা আছে, সেই ব্যক্তিটাও ঠিকঠাক যতদিন থাকবে তুমি তার উপর সন্তুষ্ট হয়ে থাকবে, এটা তোমার উপর আমার ভরসা আছে। কিন্তু তুমি তো বর দেবে তাকে, কিন্তু আমি যদি দেখি তার কাছে সম্পত্তি রাখা বা তাকে নিঃস্ব করে দিতে হবে, সেই ক্ষমতা কিন্তু আমার আছে, আমি যখন চাইবো তাকে তখন কিন্তু নিঃস্ব করে দেবো, এবং তার কারণটাও তুমি জানতে পারবে। যে তাই হবে। সেই কথাটা মা সরস্বতী শুনেছেন যে বিষ্ণু ওনাকে বর দিয়েছেন মা লক্ষ্মীকে। তখন উনি আবার ছুটে এসেছেন, ছুটে এসে বলছেন আপনি তো ইয়েকে বর দিলেন, মা লক্ষ্মীকে বর দিলেন, আমাকে তো দিলেন না। বলছে কি চাও বলো? বলছে একটু আলাদা হবে, আমার বর যেন একটু আলাদা হয়। যে তাই হবে। উনি তো অন্তর্যামী, উনি সব বুঝতে পেরেছেন। বলছে তাই হবে।
বলছে মা সরস্বতী তখন বলছে যে আমি যার উপর সন্তুষ্ট হব সে যেন শিক্ষায় দীক্ষায় জ্ঞান বুদ্ধিতে পরিপূর্ণতা লাভ করে, সে যেন জ্ঞান বুদ্ধি মানে শিক্ষা দীক্ষা তার জন্য কোনো দিন না কমে, তার যেন বাড়তে থাকে। বলছে তাই হবে। দেখেছো মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে, বলছে তাই হবে। আর একটু আলাদা হবে কি, তুমি যাকে বর দেবে শিক্ষা দীক্ষা বুদ্ধিতে যে পরিপূর্ণতা লাভ করবে তার থেকে আমি কোনোদিন তার থেকে কিছু নিতে পারবো না। মা লক্ষ্মীর ওখান থেকে যেমন আমি নিয়ে নিতে পারবো, উনি যাকে দেবেন, কিন্তু তোমার ওখান থেকে নিয়ে নিতে পারবো না। বুঝতে পেরেছো? এটা হচ্ছে বিষ্ণু পুরাণে আছে। তাহলে বিষ্ণু পুরাণের গল্প তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। বিকেলবেলায় যদি পারি তো যাব, একটুখানি বাইরে যেতে হবে। বাইরে বাইরে বলতে কি একটু বাজারের দিকে যেতে হবে, কটা জিনিস নিয়ে আসতে হবে। জানি না কখন যাব। এই ভিডিওটা আপলোড করতে দিই, ভিডিওটা আপলোড করতে স্পিড খুব স্লো যাচ্ছে। এই ভিডিওটা আপলোডে এখনও বসাইনি, জানি না তোমাদের ওখানে মানে তোমাদের কাছে <laughs> কখন যাবে। বেশিক্ষণ আর কথাও বলতে পারছি না, দেখেছো মাইকের আওয়াজ আসছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।